Welcome to Cooch Behar Kamteswari Mandir. এটি একটি ঐতিহাসিক মন্দির। কোচবিহার থেকে শুধুমাত্র তিরিশ কিলোমিটার দূরেই গোসানিমারি ব্লকে এই মন্দিরটি অবস্থিত। এই মন্দিরটি দেবী কামতেশ্বরী মায়ের উদ্দেশ্যে উৎসর্গীকৃত।
নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমি শম্পা। আজকে এসেছি একটা আমাদের কুচবিহার ডিস্ট্রিক্টের গোসানিমারি ব্লগের খুব সুন্দর একটা খুব বিখ্যাত একটা মন্দির কামতেশ্বরী, যেটি অনেক প্রাচীন ও রাজার আমলের কামতেশ্বরী মন্দির। তোমরা গুগলে সার্চ করলে অবশ্যই এই মন্দিরটার ডিটেলস পেয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আজকে তোমাদেরকে এই গোসানিমারির কামতেশ্বরী মন্দিরের সম্পূর্ণ ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তার সাথে মন্দিরটা ঘুরতে ঘুরতে এই মন্দিরের সম্পর্কে ঐতিহাসিক কথা তোমাদের সাথে কিছু শেয়ার করি। তো চলুন বন্ধুরা, আজকে ব্লগটা শুরু করি।
শোনা যায় কুচবিহারের এই কামতেশ্বরী মন্দিরটি কোচ রাজবংশে নির্মিত হয়েছিল, কিন্তু মন্দিরের নির্মিতের ইতিহাস নিয়ে কিন্তু এখনও মতভেদ রয়েছে। কেউ কেউ বলে এই মন্দিরটি খেন রাজবংশে নির্মিত হয়েছিল, আবার কেউ কেউ বলে কোচ রাজবংশে নির্মিত হয়েছিল। কোচবিহারের এই কামতেশ্বরী মন্দিরে শোনা যায় হুসেন সাহেব আক্রমণের পর সন পনেরোশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে কোচবিহারের কালাপাহাড় এবং কামরূপ আক্রমণের সময় মন্দিরটি সম্পূর্ণ বিনষ্ট হয়ে পড়েছিল। তারপরে ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে মহারাজা প্রাণনারায়ণ এই মন্দিরটি নির্মাণ কার্য করেছিলেন। মন্দিরের গেটের ভিতরে প্রবেশ করতেই প্রথমেই দেলাভিটা, তারপর গারদঘর, তারপর রয়েছে হোমগৃহ এবং তারপরেই রয়েছে দেবীর কামতেশ্বরী মূল মন্দির ও গর্ভগৃহ।
অবশেষে চলে এসেছি কামতেশ্বর মন্দিরে। এটাই হলো কামতেশ্বর মন্দির। ওইখানে হলো মায়ের স্থান, মায়ের ওখানে গর্ভগৃহ। আর এখানে ওইটা হলো পুরাটাই মন্দির। মন্দিরটা কিন্তু অনেক বিশাল, আর সেই রাজকীয় আমলের এই মন্দিরটা খুব পুরনো, খুব প্রাচীন। মন্দিরটা সত্যি খুব অসাধারণ।
মন্দিরের ভিতরে দেবীর উত্তর পাশে সূর্যমূর্তি এবং পাশেই আলাদা চৌকিতে মহাদেব, নারায়ণ, গোপাল ও ব্রহ্মাদেবের মূর্তি স্থাপিত আছে। মন্দিরের উত্তর পূর্ব কোণের দিকে মহাদেব, লক্ষ্মীনারায়ণ এবং দক্ষিণ পশ্চিম কোণে বাবা তারকেশ্বর মন্দির স্থাপিত রয়েছে। মন্দিরটি রাজা প্রাণনারায়ণ প্রতিষ্ঠা করলেও কিন্তু তিনি কোনো মূর্তি প্রতিষ্ঠা করেননি, করেছিলেন কবচ প্রতিষ্ঠা এবং সেই কবচটি রূপোর কৌটায় বন্ধ করে তার উপর মায়ের মূর্তি আঁকা হয়েছিল। কিন্তু পরবর্তীতে সেই কবচ কেউ আর দেখতে পাননি। পরবর্তীকালে সেই মায়ের ছবি আঁকা শূন্য সিংহাসনকেই কিন্তু এখানে পুজো করা হয়। প্রতি বছর বৈশাখ মাসে সারা মাস জুড়ে বিশেষ সমারোহের সঙ্গে এখানে পূজা পাঠ ও হোমযজ্ঞ করা হয়। মন্দিরটির চারিপাশে কিন্তু বিশাল উঁচু উঁচু দেওয়াল দিয়ে মন্দিরটি বানানো হয়েছিল। মন্দিরটির চারিপাশটা অনেকটা এরিয়া জুড়ে এবং খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ নিয়ে মন্দিরটি বানানো হয়েছিল।
মন্দিরটির চারিপাশে খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে খুব সুন্দর গাছপালা। আর এখন যেহেতু বিকাল টাইম হয়ে আসছে, তাই এখন মানুষজন কম, তাই মন্দিরটা খুব সুন্দরভাবে তোমাদেরকে দেখাতে পারছি। এখানে কিন্তু মন্দিরের ভেতরে ফটো তোলা একদম নিষিদ্ধ আছে, ক্যামেরা অ্যালাউ নেই, মোবাইল দিয়ে যতটুকু তোমরা করতে পারবে। বাকি এটা কিন্তু গভর্নমেন্টের একটা মন্দির। মন্দির।
তো বন্ধুরা, তোমরা কারা কারা এই মন্দিরে এসেছো, তোমাদের মন্দিরটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আমি কিন্তু এই মন্দিরে প্রথমবার এসেছি, আমাকে কিন্তু এই মন্দিরটা দারুণ লাগলো। তোমরা কারা কারা আসতে চাও, কাদের সাথে আসতে চাও, তাদেরকে ফটাফটে ভিডিওটি শেয়ার করে দাও। আর আমার এই ভিডিও আর এর ইতিহাস কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে আসি বন্ধুরা, টাটা।